আসসালামু আলাইকুম, আমি নিশিতা বিক্রমপুর থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আমার বাচ্চার শরীরটা অনেক খারাপ, তার জ্বর আসছে, ঠান্ডা অনেক পরিমাণে ঠান্ডা, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হইতেছে। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। এই তো সকালবেলা অনেক সারারাতই জাগনা ছিলাম, সকাল ভোরবেলা রান্না বান্না অল্প অল্প কইরা রাইখা দিছি, ভাজি করছি দুই পদের আর ডাল রান্না করছি। কইরা দশটা বাজে আবার ডাক্তার দেখাইতে গেছি, সরকারি ডাক্তার দেখায় আসলাম। বাসায় আসছি পরে বাবু বলতেছে আমার মাথায় পানি দা দাও, শরীর মুছা দাও। কি সুন্দর বা লক্ষ্মী বাচ্চুর বাবুর মতো শুয়ে রয়েছে, একটু লড়ে না। আল্লাহ নেক হায়াত দান করুক, আর সুস্থ রাখুক, আর ভালো রাখুক। এই তো ডিম সিদ্ধ করছে। আমার বাচ্চা আবার মনে করেন যে জ্বর আসলে কোনো মাছ টাছ খাইতে চায় না, এর জন্য পালা মুরগি দেই, দেশি মুরগির ডিম হেয়া সিদ্ধ করে দিছি, দিনটা তিন বেলা খাইবো। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ওর মনটা অনেক খারাপ, আজকে তিন চার দিন ধরে অনেকই অবস্থা খারাপ। এই ভিডিওটা মনে হয় শুক্রবারের, আমার ভিডিও করে রাখছিলাম ক্যামেরা বন্দি। তো মনটা আমার ভালো না, অন্তরেও ভালো হয় নাই। পরে আবারও প্রফেসর ডাক্তার দেখাইতে গেছিলাম, সে আবার গ্যাস লেখা দিছে, তার দুই বেলা করে গ্যাস দিতেছি মইনুরে। সবাই দোয়া করবেন। জানি না কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার বাচ্চার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। এই তো সকালবেলা যে বাজিরা বাজি করছিলাম সেটাই ক্যামেরা বন্দি করছি, সেটাই চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে বাজি করুম। এই বাজিটা আমার ভালো লাগে, আমার বাচ্চাও পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, এজন্যই করা। ঘরে সবাই যদি এক খাবার পছন্দ করে তাহলে করতে সমস্যা লাগে না, সবাই খায়। আর যে খাবারটা তারা পছন্দ করে এটা আবার আমি পছন্দ করি না, এই খাবারটা রান্না বান্না করতেও আমার ভালো লাগে না তেমন। এজন্যই পছন্দ অনুযায়ী রান্না বান্না করার চেষ্টা করি, যাতে সবাই কম বেশি খেতে পারি। এই তো বাজিগুলো আস্তে আস্তে কাইটা নিতেছি, ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে আপু আর ভাইয়ারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক অবশ্যই দিবেন ভিডিওটা যদি ক্লিক করে থাকেন। এ তো ঢেঁড়স ভাজি কাইটা নিছি, এগুলা রান্না করুম। তো শুকনা মরিচ দিয়ে দিলাম।
তারপর পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো ঢেঁড়স একসাথে দিব, দিয়ে ভাজি করুম। অল্পতেই ভাজি হয়ে জায়গা। আমার গাছের ঢেঁড়স খাইতে খুব ভালো লাগে। আল্লাহ আমার নিয়ামত ঢাইলা দিচ্ছে গাছে। যাই হোক, দশ পনেরোটা গাছের ভিতরে ঢেঁড়স হয়, খাইয়াও সারাইতে পারি না। যাক আলহামদুলিল্লাহ, এবার অনেক ঢেঁড়স খাইছি। তো চিচিঙ্গা কাইটা নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়া চিচিঙ্গা দিয়ে একবারে সিদ্ধ বসাই দিমু তেলে দিয়া। তারপর আস্তে আস্তে ভাজি করুম। শেষে ডিম দিয়ে দিমু আর তেল। এই তো ডিম দিয়ে দিচ্ছি। যেহেতু আমি হাতে মোবাইল নিয়ে ভিডিও করি, ভিডিওটা মনে হয় অত সুন্দর হয় না, তো আপু আর ভাইয়ারা কষ্ট করে দেখে নেবেন, এই বিক্রমপুরের বোনের পাশে থাকবেন। তো লাড়াচাড়া দিয়ে দিতেছি। আমার বাচ্চার জন্য সবাই মন থেকে দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যেন আপনাদের মাঝে আমি আবার ফিরে আসতে পারি নিত্য নতুন ব্লগ নিয়ে। তো ডাল রান্না করব, ডালগুলা একটু ভাইজা নিতেছি শুকনা মরিচ দিয়ে, ভিতরে একটু হলুদ মরিচ দিয়া, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাইজা নিতেছি। এটা ভুনা ডাল, তারপরে রান্না করে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।